বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই নাগিন ড্যান্স। নাজমুল অপুর সেলিব্রেশন থেকে শুরু হয় এ নাগিন ড্যান্স। সেই কথাই মনে করিয়ে দিতে গল টেস্টের শেষ দিনেই এক বেদে সাপ নিয়ে হাজির স্টেডিয়ামে। ক্যামেরা চোখ যায় সেই সাপের দিকে, কিন্তু আজকের ম্যাচ যে হয়েছে ড্র। গল টেস্টের প্রথম দিনে যেভাবে ব্যাটাররা শুরু করেছিলেন, অনেকেই ধরেছিলেন ম্যাচটি ড্র হতে যাচ্ছে। 5 দিন শেষে সেই অনুমানই সত্যি হলো। পুরো ম্যাচ জুড়ে ছিল ব্যাটারদের আধিপত্য, উইকেট ছিল একবারেই নিরুত্তাপ, বোলাররা পাননি কোনো সহায়তা, ফলাফল একঘেয়ে ড্র। প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটাররা গড়েন পাহাড় সম রান, 495 রানের বড় ইনিংস গড়ে টাইগাররা। জবাবে শ্রীলঙ্কাও পিছিয়ে ছিল না, তারা তোলে 485 রান, মাত্র 10 রানের লিড পায় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসটাও টাইগাররা সেরা ব্যাটিং করে 285 রান তোলে ইনিংস ঘোষণা করেন শান্ত বাহিনী। শ্রীলঙ্কার জয়ের জন্য লক্ষ্য তারা 296 রান। তবে শেষ দিনে 4 উইকেটে 72 রান তুলে ড্র নিয়ে ম্যাচ ছাড়ে শ্রীলঙ্কা। ম্যাচের সবচেয়ে বড় আলোচনার নাম নিঃসন্দেহে নাজমুল হোসেন শান্ত। প্রথম ইনিংসে 148 রানে থেমেছিলেন, দ্বিতীয় ইনিংসে থামলেনই না, পুরো ইনিংস জুড়েই ছিলেন শান্ত। শেষ পর্যন্ত 199 বলে 125 রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন তিনি। ফলে টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করার দুর্লভ কীর্তি করেছেন এই টাইগার অধিনায়ক। বিশ্ব টেস্ট ইতিহাসে শান্তর এই রেকর্ড গড়লেন দ্বিতীয়বারের মতো। এই অর্জন আছে আরও 12 জনেরও। পঞ্চম দিনের শুরুতে বাংলাদেশের রান ছিল 177 রান। শান্তর সঙ্গে মুশফিকুর রহিম ব্যাট করছিলেন, যিনি আগের দিন শেষ করেছিলেন 22 রানে। তবে মুশফিক ধৈর্য হারিয়ে রান আউট হয়ে যান 49 রানে। বল হাতে শ্রীলঙ্কানদের হয়ে দ্বিতীয় ইনিংসে সফল ছিলেন থারিন্দু রত্নায়েকে, 3 উইকেট নেন তিনি। একটি করে উইকেট নিয়েছেন প্রবাত জয়সূরিয়া ও মিলান রত্নায়েকে। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা আক্রমণাত্মক ছিল শ্রীলঙ্কাদের, তবে দ্রুত আঘাত হানে তাইজুল ইসলাম ও নাইম হাসান। লাহিরু উদানা স্টাম্পিং হয়ে ফেরেন, পাথুম নিশাঙ্কা দেন ক্যাচ। বিদায় টেস্টে খেলতে নামা অ্যাঞ্জেলো ম্যাথিউস ফিরেছেন মাত্র 8 রানে। চান্দিমালও টিকতে পারেননি বেশিক্ষণ। তাইজুলের দুর্দান্ত বোলিংয়ে বোল্ড হয়ে যান তিনি। শেষ পর্যন্ত দুই দলের উইকেট না পাওয়া বোলারদের হতাশ, আর শান্তর ব্যাটে ইতিহাস। এই দুই গল্পেই গল্প শেষ হয়ে গেল গল টেস্টের।